নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। সকাল সকাল আমরা একটু গুছিয়ে গেছি নিয়েছি, এখন আমরা মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। মাসি বাড়ির দিয়ে সকালবেলা ফোন করেছিল, বলেছিল তোমরা আজকে আমাদের বাড়ি আসো, ওইখানে নাকি হাঁসের মাংস টাংস রান্না হচ্ছে, ওই জন্য আমাদেরকে ডেকেছে। তা আমি আর আমার মেয়ে এখন যাব, আরও আর একটু বাদে যাবে। মাঠে একটু কাজ করছে, কাজ করে নিয়ে তারপরে যাবে। এখন যেহেতু বর্ষার সময় নতুন চাষ আবার শুরু হয়ে গেছে, ওই জন্য মাঠে এই সময় প্রচুর কাজ। আমি এই সিজনে একটু মাঠে কম নেমেছি, তাও দুদিন মতো নেমেছি, চাতর যখন তৈরি হচ্ছিল তখন। এই দেখুন, এই একটা ধান, এটা মোটামুটি সুন্দর কলা বেরিয়েছে, এটা এখনো ফেলা হয়নি, এটা হয়তো কাল পরশু ফেলবে। এটার জন্যই জায়গা আর একটু রেডি করতে গেছে। আর কিছু ধান তো ফেলা হয়ে গেছে। যাওয়ার আগে আরও কিছু কাজ আছে, সেগুলো আমি একটু গুছিয়ে নিয়ে যাবো। বাড়িতে অনেকগুলো হাঁস মুরগি টুরগি রয়েছে, ওদের একটু খেতে টেতে দিয়ে তারপরে যাব। বাগান দিয়ে কিছুটা সজনে পাতা নেব, এই সজনে পাতা বেঁধে দিয়ে যাবো ওদের ঘরে, টুকটুক করে সারাদিন খেতে থাকবে। আর এই সজনে পাতা খাওয়ালে নাকি হাঁস মুরগির রোগ হয় না। আর এখানে কটা বেল ফুল ফুটেছে, এত সুন্দর গন্ধ বার হচ্ছে। এই এতগুলো মতো সজনে পাতা দিচ্ছি, বেশি না, এখানে দুটো চার পাঁচটা ডাঁটি মতো রয়েছে, এগুলো বেঁধে দিলেই হবে। এই সেই ছোট ছোট মুরগিগুলো কত বড় হয়ে গেছে দেখুন। আর ওই পাশে আরো কিছু বাচ্চা আছে, এগুলো বেশি দিনের না, এগুলো অল্প দিন বয়স। আয় আয় আয়, এরা এখন ঘাস পাতা টাতা চেনে না, ওই জন্য খাবেও না, কিন্তু এই বড়গুলো খায় ভালো। এই ঝুলিয়ে দিলে এইখানে কিছুর সঙ্গে সব ঠুকিয়ে ঠুকিয়ে খেয়ে নেবে। ঝুলাতে পারবি তুই? এখানে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
ওইখানে
যা দিয়ে আয়। আর ওই দুটো এমনি এমনি চলে আসবে। এই দেখুন, ঝুলিয়ে দেওয়ার সাথে সাথেই কেমন খাচ্ছে সব ঠুকিয়ে ঠুকিয়ে। সজনে পাতা খেলে কোনো রোগ ঠোক হবে না, এরা ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। নিচে দিলে কিন্তু খাবে না, পাড়িয়ে পাড়িয়ে নষ্ট করবে, পুরো নষ্ট করে ফেলাবে, কিন্তু এরকম ঝুলিয়ে দিলে এরা সব খেয়ে নেবে পরিষ্কার করে। আগের দিন দিয়েছিলাম, এই দেখুন এই ডাঁটিটা পুরো কিচ্ছু নেই, এগুলো একদম ওরকম করে খেয়ে নেবে। আর এই সেই হাঁসের বাচ্চা চারটে দেখুন কত বড় হয়ে গেছে অল্প কদিনেই।
আমাকে নিচে রাখবো
না, ওই দেখুন বন্ধুরা, ওই যে মাঠে কাজ করছে এখনো, আমাদের চলে যেতে বললে আমরা যাই, পরে আসবে। ওইখানে একটুখানি আল দিয়ে এক পাতা মানে বীজ ছড়িয়ে তারপরে যাবে স্নান টান করে। একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে যে মোটা ধানটা একটা ভিজিয়েছিল ফার্স্টে দুধের সরের সঙ্গে, ওইটার হচ্ছে ভালো কলা বার হয়নি, যার জন্য এত খাটনি, নালে এতদিনে হয়ে যেত সব। পরে আবার ওই জন্য আর এক পদের ধান এনে তারপরে ভিজিয়েছে।
আমরা দুজন চলে এসেছি মাসিদের বাড়ি, রান্না বান্না শুরু হচ্ছে। এমনি দিদিদের বাড়ি অনেক তাড়াতাড়ি রান্না হয়, আমি আর ও আসছি আর ভাবছি মনে হয় সে হয়ে গেছে সব, তা এসে শুনি এখনো হয়ে পারেনি, হচ্ছে। আর এখন বেশি বাজেও না, খাওয়ার টাইম হয়নি, এখনো দেরি আছে। তরকারি রান্না করা হয়ে গেছে একটা, সে ডাঁটা শাক টাক দিয়ে ডাল হচ্ছে আর মাংস। মাংস আজকে বলছে বাঁচতে অনেক সময় লাগেছে, তাই না? ওই ছোট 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 পশম হয়েছিল ওই জন্য।
হ্যাঁ, অনেকটা টাইম লেগেছে।
আর দেখি দাদা নাকি মাছ ধরেছে, একটু দেখে আসি।
দাও মাছগুলো দেখাও।
দেখি তোমাকে খালে কি মাছ। আমাদের আটন পাতে আটনে ছোট ছোট বেলে মাছ, চিংড়ি মাছ, ওই যে মাথা মোটা মোটা চিংড়ি মাছ ওইসব পড়ে। এই মাটি কাটাই গেছে এই যে, ওই জন্য খালপাড়টা সুন্দর লাগতেছে একটু দেখতে। ফাঁকা থাকলে খালপাড় বেশ ভালো লাগে। ও এটা ও তেলাপিয়া মাছের বাচ্চাও তো আছে দেখি।
হুম, আছে, ওই পুকুরটা ধরেছে মা।
দুখানা তেলাপিয়া মাছ তো লাফাচ্ছে কি, তিন চারটে আছে ছোট ছোট। আর এই বালি মাছটা আছে, এইসব পড়ছে খালে। পুকুর পাড় দিয়ে দেখুন মাটি কাটিয়েছে, এখন ফাঁকা হয়ে গেছে, সুন্দর লাগছে। এখানে সবজি চাষ করলে খুব সুন্দর হবে। আগে তো পুরো জঙ্গল ছিল, গেও গাছ, তারপরে শিরিষ গাছ টাছ দিয়ে পুকুরের সঙ্গে খালের সঙ্গে পুরোপুরি বাঁধ ছিল না, কাটা ছিল, ওই জন্য মাছ ফাছ কিছু ছাড়তে পারতো না। এইবার এইসব হাবিজাবি সব যেসব গাছ ছিল সেগুলো কেটে পরিষ্কার করে এখানে পাড়টা বাঁধিয়ে নিয়েছে সুন্দর করে, এই পুকুরে মাছ ছাড়তে পারবে। দিশান বাবু, জেঠুর এই পুকুর পাড় এখন সুন্দর হয়েছে না, ফাঁকা, বেশ আসা যায়, ঘোরা যায়, হেভি জায়গা। এই জায়গা দিশান শীতকালে পিকনিক খেতে হবে। হ্যাঁ, দাদাদের বাড়ি এই পুকুর পাড়টা অনেকদিন হয়েছে মাটি কাটিয়ে বাঁধিয়েছে, তা আসবো আসবো করে আসাই হয় না। আজকে আসলাম, দেখাও হয়ে গেল একেবারে। বেশ ভালো লাগছে জায়গাটা, ফাঁকা সুন্দর, এপাশেও জল এপাশেও জল, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই খালের ওই পারেও কিন্তু আমাদের খালের মতো ওই পারেও দেখুন বাড়ি রয়েছে, কিন্তু আমাদের খালের মতো এই খালটা এত চওড়া না, একটু সরু। আমরা আসার আগে করম জামা খেয়েছিল, তাই আমাদের জন্য একটু রেখে দিচ্ছে। টক আমি সেরকম একটা বেশি খাই না, তাও মাখানো তো নুন টুন লঙ্কা দিয়ে খাই দেখি। আর এই ডালে দেবে বলে ওই যে তুলে নিয়ে আসে দিদি আবার। করমচা কিন্তু গাছে যখন হয়ে থাকে দারুণ লাগে দেখতে।
তো কালার গুলো সুন্দর না?
ভালো লাগছে তো খাতে হেবি। এই যে সেই করমচা গাছ যখন হয়ে থাকে না দারুণ লাগে, লাল লাল একদম। তো এই বাইরের দিয়ে আর নেই, লোকে এর যা খেতে যা পছন্দ করে তার দিয়ে দেখতে বেশি পছন্দ করে, তো এসে দেখলেই মনে হয় ছিঁড়ি। ওই দেখুন লাল লাল হয়ে আছে, এই পুরো সারা গাছে ভর্তি ছিল। তো এই দিয়েই আজকে টক ডাল রান্না হচ্ছে করমচা দিয়ে। করমচাটা পাকে পুরো একদম ভিতরে লাল টকটকে, আঙুলে লাগে রয়েছে, রক্ত লাগে রয়েছে। দেখো আমার হাতে লাগেছে, হাতগুলো পুরো আলতার মতন টকটকে লাল হয়ে গেছে, দেখো এই দেখো।
হ্যাঁ, হাত কেটে রক্ত দিয়ে দিয়েছে।
অন্যান্য সব রান্না হয়ে গেছে আগের, এখন মেন রান্না আমাদের বাড়িতে মাংস রান্না হলেই সেটা মেন রান্না বলে সবাই। এখন সে হাঁসের মাংস রান্না হবে। আর এই মশলার কৌটোগুলো কতদিন বাদে দেখলাম। এক একজনের রান্নার ধরন কিন্তু বন্ধুরা এক এক রকম। দিদির রান্না দেখুন, এই যে আলু ভাজা ভাজা হয়ে গেছে সব, তার সঙ্গে পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে। এবার মাংস দেবে। হাঁসের মাংসটা তো হেবি সুন্দর লাল একদম, তেলও হয়েছে মনে হয় ভালোই। হাঁসের মাংস একটু মশলাপাতি বেশি লাগে, রসুনটা বেশি করে, গোটা রসুন দেবা। মাংস কষানো হয়ে গেছে, এই যে হাঁসের মাংস একদম। কিন্তু হাঁসের মাংস কষা খাওয়া যাবে না এখন, বিরাট শক্ত।
জল কলে বোতল কাটে নিয়ে
রান্না বান্না সব এই যে কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়াও কিন্তু শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া এখানে। খালি এই যে ওর বাবা এখনো আসে পারেনি। ডাল হয়েছিল করমচা দিয়ে, এখানে সে তেতো শাক দিয়ে বেলে মাছ টাছ চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি, এখানে আবার চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাক কাঁঠালের বীজ দিয়ে এটা এই চচ্চড়ি মতো হয়েছে। আর এই যে হচ্ছে মাংস।
মাংস খা।
হ্যাঁ এই তো মাংস।
আমার ঘুড়ি খেতে দেবে।
আর মাসিমণি হচ্ছে নিচে বসে খেতে পারে না বলে সে খাটে বসে খায়। ভালো হয়েছে ডাল?
ভালো হয়েছে বলি। আমি না নিই।
আমি বললাম না ওর ডাল ও খায়, ও অন্য কোনো কিছু খাবে না, ডাল দিয়েই ভাত খায় ভালো। খাও তাড়াতাড়ি খাও।
কি দেখছিস? রোদ্দুরটা পুরো।
তুমি খাইছো আগে করমচার ডাল?
হ্যাঁ,
না,
আমি আজকে প্রথম খাই। এটা পাকা করমচা আমি হাত দিয়ে ফাটাইছিলাম, তা মনে হচ্ছে আমার হাত কাটে রক্ত বেরোচ্ছে, সেরকম লাল হয়ে গেছিলো।
পেকে গেলে ওরকম লালই হয়।
ভালো লাগে করমচার ডাল, আমি প্রথমবার খাচ্ছি।
আমার রাইস
ভালো লাগছে কিন্তু খেতে।
খাও।
ডাল কিন্তু সেইভাবে টক হয়নি।
অনেকটাই দিয়েছি কিন্তু।
ডাল টকনি, কিন্তু তুমি করমচা মাখিয়ে মাখিয়ে খেতে হচ্ছে, তাহলে
হুম, করমচা মাখালে টক।
ভালো লাগছে, অন্যরকম একটা টেস্ট হয়েছে।
ভালো লাগছে।
তোর মাইয়ের জন্য রান্না
ডাল রান্না হচ্ছিল না, তাই বলছি রান্না করো একটু ডাল, আমার মেয়ে ডালের ভক্ত।
ভালো।
একটা কাঁকড়া সেটা কি আমার ভাগে?
তোমার ভাত।
হুম।
কাঁঠালের আটি দিয়ে তরকারি ভালো লাগে।
হেভি হয়েছে।
মিষ্টি মিষ্টি লাগছে।
আর আমাদের বাড়ি যখন কাঁঠাল, এই কাঁঠালের সময় আসলে তো সবার বাড়ি কাঁঠালের আটি থাকে।
শুক্তো।
তা আমার বাবা মাঝে মাঝে বলে কি, আমার কাঁঠালের আটি মানে এত ভালো লাগে, মাংসতেও দিলে আমি খাই নিতে পারবো।
হুম।
আমি খাচ্ছি মাংস।
মাংস তো খায় তো অনেকে।
আমি কদিন আমার ওই কটা কাঁঠাল হয়েছে মাংস দিয়ে আস্তে আস্তে দিয়ে রাখতে
বলে মাঝে মাঝে মাংসতেও দেবে।
পোলট্রির ঝোলে দেওয়া।
পোলট্রি তো না কেন কাঁঠাল কাটি, তারপরে কচু মাংস
কতদিন পরে খাচ্ছে হাঁসের মাংস?
বছরের বেশি বার হয়ে গেছে,
হুম।
ওই একটা ফাঁকি দিলে কিন্তু সেটা খেয়ে
বছর পার হয়ে গেছে না?
তার বেশি অনেকদিন হয়েছে খাওয়া।
তুমি তো সে চচ্চড়ি খাচ্ছ এখনো, মাংস নিয়ে খাওয়া গেল অর্ধেক।
বউ মনে হয় তরকারি ভালো,
চচ্চড়ির বাটি ধরা দিতে আমার কি করবো, তা
বউ মনে হয় তরকারিটা খুব ভালো এনেছে।
ভাল লাগছে তাই খাচ্ছি।
ধরে খাচ্ছে, ধরে খাচ্ছে।
শাকের কথা কইছে আমার বউটা ওইটা কাছে হ্যাঁ শাক টাক রাঁধলে আমি শাক আনতে।